বিহারের পথে হাঁটছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশও। নীতিশ কুমারের বিহারের পর সুরা নিষিদ্ধ হতে চলেছে মধ্যপ্রদেশেও। প্রাথমিক পর্যায়ে মধ্যপ্রদেশের 17 জায়গায় মদ বিক্রি নিষিদ্ধ। আগামী দিনে রাজ্য জুড়ে নিষেধাজ্ঞা চাইছেন মুখ্যমন্ত্রী মোহন যাদব। সুরা নিষিদ্ধের বিষয়ে মধ্যপ্রদেশ ক্যাবিনেটের সিলমোহর। মধ্যপ্রদেশের 17টি জায়গায় মদ বিক্রি নিষিদ্ধ করল সেই রাজ্যের সরকার। মুখ্যমন্ত্রী মোহন যাদব জানিয়েছেন, পুরো রাজ্যে মদ বিক্রি নিষিদ্ধ করার পথে এগোতে চাইছে মধ্যপ্রদেশ সরকার। তার প্রথম দফায় এই 17টি জায়গায় মদ বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। গোটা মধ্যপ্রদেশে মদ নিষিদ্ধকরণের পথে এগোচ্ছে সেই রাজ্যের বিজেপি শাসিত সরকার। ধাপে ধাপে সেই প্রক্রিয়া করতে চাইছে তারা। প্রথম ধাপে রাজ্যের 17টি জায়গায় মদের দোকান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রদেশ সরকার। বৃহস্পতিবারই এই বিষয়ে আভাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মোহন যাদব। আজ শুক্রবার মধ্যপ্রদেশের মন্ত্রিসভার বৈঠকে সেই সিদ্ধান্তে সিলমোহর পড়েছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব জানিয়েছেন, প্রথম দফায় 17টি শহরে মদের দোকান বন্ধ করানো হবে। সেই দোকানগুলি অন্য কোনো জায়গায় সরানো যাবে না। দোকানগুলি পুরোপুরি বন্ধ করানোর নির্দেশ দেওয়া হয়েছে। তালিকায় রয়েছে উজ্জয়িনী, চিত্রকূট, অমরকণ্টক, দাতিয়া, পান্না, মন্ডলা, মুলতাই, মন্দসৌর, মৈহার, ওমকারেশ্বর, মন্ডলেশ্বর, ওরচা, মহেশ্বর শহর এবং 6টি গ্রাম পঞ্চায়েত এলাকা। প্রসঙ্গত, মধ্যপ্রদেশে প্রায় 3 দশক ধরে মদ নিষিদ্ধকরণের দাবি উঠে আসছে। অতীতে দিগ্বিজয় সিং এর কংগ্রেস সরকারের সময়েও এই দাবি তুলেছিলেন তারই দলের বিধায়ক সুভাষ যাদব। তা নিয়ে মুখ্যমন্ত্রী এবং দলীয় বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল ওই সময়। উমা ভারতী মুখ্যমন্ত্রী থাকাকালীন অমরকণ্টক এবং মহেশ্বর শহরে মদ এবং মাংসের বিক্রি নিষিদ্ধ করেছিলেন। পরে শিবরাজ সিং চৌহানও নিষেধাজ্ঞার পরিধি উজ্জয়িনী সহ আরো কিছু শহরে বর্ধিত করেন। উল্লেখ্য, বিহারে দীর্ঘদিন ধরে মদ নিষিদ্ধ রয়েছে, তবে তাতে কতটা সুরাহা হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে। মদ নিষিদ্ধ থাকার কারণে লুকিয়ে বিষমদ বিক্রির খবর প্রায়ই প্রকাশ্যে আসছে বিহার থেকে। বিষমদ খেয়ে মৃত্যুর ঘটনাও ঘটে সেখানে। পুলিশি নজরদারির পরেও বিষমদ বিক্রিতে পুরোপুরি লাগাম টানতে পারেনি প্রশাসন। এই অবস্থায় মদ নিষিদ্ধকরণের সিদ্ধান্ত পুনর্বিবেচনা এবং প্রত্যাহারের দাবিও উঠেছে বিহারে। আর সেই সময় এবার মধ্যপ্রদেশে প্রথম দফায় 17 জায়গায় মদ নিষিদ্ধ করে পুরো মধ্যপ্রদেশে সুরা নিষিদ্ধ করতে চলেছে মধ্যপ্রদেশ সরকার। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।